পেঁপের গন্ধ, এত মিষ্টি গন্ধ আমি কখনো পাইনি।
পেত্নী নিজের মন্ত্রপাঠ করে বাতাসে ভেসে এলো রমেশের বাগানে।
হি হা! আহা, কি স্বাদ! হুহু, কি মিষ্টি! এই বাগানের পেঁপে যেন সোনা। রাতের খিদে মেটানোর জন্য এর চেয়ে ভালো কিছু হতেই পারে না। তবে এ কি, আমি যে ছেলেটার বাগানে পেঁপে খাচ্ছি সে তো অনেক কষ্ট করেছে, এমনকি রাত জেগে গাছের যত্নও নেয়। তবুও মায়া বাড়িয়ে লাভ নেই, আমি তো প্রেত, পেটের খিদে মেটানোই আমার নিয়তি। <laughs>